harekrishna বন্ধুরা, Amritam ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কখনো মনোযোগ সহকারে দেখেছেন শনিদেবের প্রতিমা যেখানেই দেখে থাকুন না কেন তা শুধুমাত্র কালো পাথর দ্বারা নির্মিত হয় বা কালো রঙের হয়? ইনফ্যাক্ট শনিদেবের মন্দিরগুলো তো বেশিরভাগ জায়গায় কালো পাথর বা কালো রঙের হয়ে থাকে। আসলে এর পেছনের একটা কারণ কি জানেন? একসময় ছিল যখন সূর্যদেবের স্ত্রী ওনার থেকে দূরত্ব রাখতেন বা এক কথায় ওনাদের মধ্যে মনোমালিন্য চলছিল। সেই রকমই এক সময় সূর্যদেবের স্ত্রী ওনার মাতা পিতার কাছে চলে যেতে মনস্থ করেন। তার আগে তিনি তার মতোই দেখতে এক প্রতিবিম্ব তৈরি করলেন, যার নাম উনি রাখলেন ছায়া, এবং তিনি তাকে ভালো করে শিখিয়ে দিলেন যে সূর্যদেব যেন কোনোভাবেই জানতে না পারেন যে তিনি তার স্ত্রী আশেপাশে নেই। এইভাবে সূর্যদেব জানতে পারেননি যে তার স্ত্রী তার কাছেই নেই। পরবর্তীকালে সূর্যদেব ছায়াকে নিজের স্ত্রী মনে করে তার সঙ্গ করার ফলে যে সন্তানেরা জন্মায় তাদের মধ্যে একজন হলেন শ্রী শনিদেব। ছায়া কথার অর্থ হল প্রতিবিম্ব বা শ্যাডো। ছায়ার পুত্র শনিদেব, তাই উনি কৃষ্ণবর্ণের, অর্থাৎ কালো। আপনারা সবসময় জ্যোতিষের কাছে শুনে থাকবেন শনিদেবের ছায়া, তাই না? তাহলে এখন জানতে পারলাম যে ছায়া হলেন শনিদেবের মা, আর ছায়া যেহেতু কালো হয় তাই শনিদেবের গাত্রবর্ণও হলো কালো। আমরা প্রায়ই শুনে থাকি যে হনুমানজির পূজা আরাধনা করুন, এর দ্বারা শনিদেবের প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায় বা শনিদেবের প্রকোপের প্রভাব কম হয়ে থাকে। এটা সত্যি ঘটনা, কারণ রাবণের ষড়যন্ত্রময় চক্রান্তযুক্ত বাঁধন থেকে হনুমানজি শুধু শনিদেবকে কেন, নবগ্রহকেই উদ্ধার করেছিলেন এবং শনিদেব তাতে খুব প্রসন্ন চিত্তে কৃতজ্ঞতা সহকারে হনুমানজিকে আশীর্বাদ দিয়েছিলেন যে যে মানুষ বা যে ব্যক্তি হনুমানজি অষ্টকম চালিসা পাঠ করবেন বা প্রতি ঘরে যারা হনুমানজিকে রেখে পুজো করবেন তাদের ওপর ওনার কোনো ছায়া পড়বে না। এবার আসা যাক একটা মস্ত বড় মিথ্যা গুজবের আসল সত্যতা জানতে। আমরা সকলেই জানি যে শনিদেবের ছায়া যখন কারোর ওপর পড়ে তখন সে খুবই হানিগ্রস্ত বা ক্ষতিগ্রস্ত হয়। না, এটা একেবারেই সত্য নয়। শনিদেব যখন আপনার রাশিতে আসেন তখনকার সময়কে সাড়ে সাতই বলে, অর্থাৎ তিনি আপনার জীবনের সাথে সাড়ে সাত বছর থাকবেন। সাড়ে সাত মানে হচ্ছে আড়াই প্লাস আড়াই প্লাস আড়াই বছর। এর মানে হচ্ছে সাড়ে সাত বছর শনিদেব আপনার জীবনের তিন ভাগে থাকবেন, যেটাকে আমরা ঢাইয়া হিসেবে জানি। এই ঢাইয়া আসলে কি? এই ঢাইয়া আপনার জীবনকে তিন ভাগে ভাগ করে থাকে।
প্রথম আড়াই বছর আপনার শরীরের উপরিভাগে তিনি অবস্থান করেন, অর্থাৎ শনিদেব। সেই সময় আপনি খুবই মানসিক চিন্তা ভাবনা নিয়ে সংঘর্ষ করেন, সেটা যে কোনো বিষয় হোক না কেন। ডিপ্রেশন হওয়া, কাজে বিভিন্ন ক্ষতি হওয়া, দুশ্চিন্তা করা, কষ্ট পাওয়া, অযথা রেগে যাওয়া। তাহলে প্রথম আড়াই বছর আপনার শরীরে যে যে অঙ্গগুলো শনিদেবের দ্বারা প্রভাবিত হয় সেগুলো হলো আপনার মস্তিষ্ক বা মাথা, আপনার জিহ্বা বা জিভ। এই কারণেই রাগারাগি করে অযথা গালিগালাজ করে আপনার সম্পর্কগুলো খারাপ হয়। এরপর চোখের দ্বারা সেই আড়াই বছরের সময়গুলোতে নিজের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন দেখা যায়। কথায় কথায় মন ভেঙে যায়, মনোমালিন্য হওয়া, জীবনের প্রতি আশাগুলো যেন নষ্ট হয়ে গেছে বলে মনে হয়। কারণ প্রথম ঢাইয়ায় শনিদেব মানুষের ব্রেন অর্থাৎ মগজেই অবস্থান করেন। একটা কথায় আসা যাক বন্ধুরা, এর দ্বারা কিন্তু অনেকেই ভাবতে পারে শনিদেব তো ক্ষতি করছেন, কোথায় আমাদের ভালো করছেন। কিন্তু এটা জানবেন তিনি ন্যায়ের দেবতা, তিনি আমাদেরই কর্মফল আমাদেরকে দিয়ে থাকেন। এবং কেন দিয়ে থাকেন, এবং উনি এমনভাবেই দিয়ে থাকেন যার দ্বারা এই ঢাইয়া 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 এই তিন ভাগে যে সাড়ে সাত বছর ভাগ করা হয়, তার দ্বারা যেন প্রত্যেকটা মুহূর্তে আমরা নিজেকে পরিশুদ্ধ করতে পারি, অর্থাৎ নিজেদের ভুলগুলো সংশোধন করে নিতে পারি। কিন্তু তাও যদি কেউ না করে তাহলে তাদের অন্তিমটা খুবই ভয়ঙ্কর হয়। কিন্তু যারা বুদ্ধিমান তারা যদি ওনার লীলাকে বুঝে, ওনার কৃপাকে বুঝে এই আড়াই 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 এই সাড়ে সাত বছর স্পষ্টভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, তাহলে তার পূর্ব সঞ্চিত পাপ রাশি ধ্বংস হয়ে যায়। এরপর আসা যাক দ্বিতীয় আড়াই বছর বা ঢাইয়ায়। এই সময় আমাদের পেট রিলেটেড সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ শনিদেব এই সময় আমাদের মাথার অংশ থেকে তার প্রভাব সরিয়ে পেটে অর্থাৎ লিভারে অবস্থান করেন। তাই তখন ভালো ভালো মুখরোচক খাবার খেয়ে থাকি আমরা, অর্থাৎ আমাদের ভালো মন্দ খাবারের কমই কিন্তু হয় না। এর ফলে আমাদের ওজন বেড়ে যায়, গ্যাসের সমস্যা হয়, পেট ফুলে যায়, বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। আশা করি এটা আমরা সবাই জানি যে ওজন বেড়ে যাওয়া বা পেটের সমস্যা থেকেই কিন্তু যে কোনো রোগের বৃদ্ধি শুরু হয়। তাহলে বোঝাই যাচ্ছে যে শনিদেব যখন আমাদের শরীরের মধ্যবর্তী অংশে অবস্থান করেন তখন আমরা খুবই ভালো ভালো খাবার দাবার খেয়ে থাকি এবং খানিকটা শরীরের কথা না ভেবেই খাওয়া দাওয়া করে থাকি, যার ফলে ডায়াবেটিস, কোলেস্টেরল, হার্ট অ্যাটাক প্রভৃতি রোগের উপদ্রব হয়ে থাকে। এরপর আসা যাক শেষ আড়াই বছর বা ঢাইয়ার দিকে, অর্থাৎ শনিদেবের প্রভাব এই সময় শরীরের একদম নিচের অংশে অর্থাৎ পায়ে থাকে। শাস্ত্রে বলা হয়েছে শনিদেবের প্রভাব যখন শেষের দিকের আড়াই বছরে গিয়ে পড়ে তখন প্রথমে দুই ভাগ অর্থাৎ আড়াই প্লাস আড়াই পাঁচ বছর যা যা দুঃখ কষ্ট শাস্তি ক্ষতি রোগ শোক হয়েছে সেগুলোর সমস্তটারই নিবারণ হয়ে থাকে এই শেষের আড়াই বছরে বা ঢাইয়ায়। এই সময় সমস্ত রকমের সুখ বৃদ্ধি, সমৃদ্ধি আপনার চরণে এসে ধরা দেয়। এই সময় অনেক বড় বড় সুযোগও জীবনে এসে থাকে, যেমন বিদেশ ভ্রমণ, ভালো গাড়ি, ভালো বাড়ি, সামান্য উদ্যোগেই অনেক অনেক টাকা পয়সা উপার্জন, মানসিক শান্তি, সম্মান, খ্যাতি প্রভৃতি। এক কথায় বলা যায় যে এই শেষের ঢাইয়া হলো প্রথম দুটো ঢাইয়ার অর্থাৎ পাঁচ বছরের কম্পেনসেশন, অর্থাৎ ক্ষতিপূরণ। বেশিরভাগ মানুষই প্রথম দিকে দুটো ঢাইয়াতে কাহিল হয়ে পড়ে বা ভেসে যায়। মানে হলো বেশিরভাগ লোকই যারা এটাকে সহ্য করতে পারে না, তাদের হয় মৃত্যু আর না হয় তাদের জীবন পুরোপুরি ছন্নছাড়া হয়ে পড়ে। আর যদি এই দ্বিতীয় ঢাইয়ার মধ্যে বা পরে কারুর মৃত্যু হয়, অর্থাৎ এই সাড়ে সাতির মধ্যেই কারুর যদি মৃত্যু হয়, তবে তার পূর্বজন্মের এই যে সাড়ে সাতির কিছু অংশ এবং নতুন জন্মের এই যে সাড়ে সাতি প্রভাব থাকে, তা দুটোই তাকে সেই জন্মে গিয়ে ভোগ করতে হয়। এটা সর্বদাই মনে রাখবেন, শনিদেবের দৃষ্টি আপনার উপর সর্বদাই রয়েছে। সেটা শুভও হতে পারে, আবার অশুভও হতে পারে। এটা আপনার কর্মের উপরে নির্ভর করে। ভালো কর্ম করলে তার দৃষ্টি আপনার প্রতি শুভ হবেই, কিন্তু যদি খারাপ কর্ম করেন তাহলে তার দৃষ্টি আপনাকে শাস্তি দেওয়ার জন্য অশুভ রূপ ধারণ করবে। তা অবশ্যই নির্ভর করে আপনারই কর্মের উপর। যখন সাড়ে সাতির খারাপ সময় চলে, তখনের জন্য বলা হয়েছে যে শনিদেবের ছায়া আপনার ওপর তির্যকভাবে অর্থাৎ খারাপভাবে থাকে। এই সমস্ত গ্রহ দোষ থেকে রেহাই পাওয়ার বিভিন্ন উপায় আমাদের বেদ ও শাস্ত্রে দেওয়া হয়েছে, যার মধ্যে সব থেকে বেশি মানা হয় যে শনিদেবের মাথায় তেল চড়ানো। আপনারা জানেন যে আমাদের পূর্বপুরুষেরা অনেক কিছুই বিস্তরভাবে জানতেন, যা এখন নাসা আমাদের একটু একটু করে জানাচ্ছে বিভিন্ন রিসার্চের পর। যেমন পূর্বপুরুষেরা জানতেন যে সূর্য বা সূর্যদেবের রথের সাত ঘোড়া কেন আছে, কেননা আমাদের পূর্বজদের এটা জানা ছিল যে সাতটা ঘোড়া মানে সাতটা রং, যা আমরা এই সাধারণ চোখের মাধ্যমে দেখতে পাই না। সূর্য থেকে আসা প্রত্যেক কিরণেই সাতটা রং থাকে, যেটাকে আমরা পরে নামকরণ করি ইন্দ্রধনুষ বা রামধেনু বা রেমবো বলে। এই কারণেই সূর্যদেবের রথে সাতটাই ঘোড়া আছে। সেই রকমই আমাদের পূর্বজরা এটাও জানতেন যে ব্রহ্মাণ্ডে মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা রয়েছে। তারা কিন্তু এই নাসার রিসার্চের অপেক্ষাও করেনি এটা জানতে। সেরকমই আমাদের পূর্বজরা বা আমরা প্রথম থেকেই জানতাম যে সৌরমণ্ডল আছে বা সোলার সিস্টেম আছে, যার মধ্যে নটা গ্রহ আছে। হ্যাঁ, এটা আমি জানি যে এখন আটটা গ্রহ, অর্থাৎ নয় নম্বর গ্রহটি নষ্ট হয়ে গেছে, যার নাম প্লুটো। এই কারণে আমাদের সনাতন ধর্মে প্রত্যেক পরিবারে সমস্ত ভালো খারাপ সবসময় ও সর্বকর্মের শেষে নবগ্রহ শান্তির জন্য পুজো বা যজ্ঞ করা হয়। এর মানে এটাই যে যখন কোনো শিশু আমাদের পরিবারে জন্মায় তখন নবগ্রহের পুজো করা হয় সেই শিশুর জীবনের বাধা বিপত্তিগুলো দূর করার জন্য। এরপর নবগ্রহের অনুযায়ী তার কুণ্ডলী বা জন্মপত্রিকা তৈরি করা হয়। আবার যখন কারুর অন্ত্যেষ্টিক্রিয়া করা হয় তখনও সেই মৃত ব্যক্তির আত্মার শান্তির কামনায় নবগ্রহের পুজো করা হয়। আবার আমরা যখন নতুন গৃহে প্রবেশ করি, অর্থাৎ গৃহপ্রবেশের সময়তেও কিন্তু নবগ্রহের পূজা আমরা করিয়ে থাকি তাদের কৃপা পাওয়ার জন্য এবং বাধা বিপত্তি দোষ দূর করার জন্য। এই পুজোতে আতপ চালগুলোকে নটা ভাগে ভাগ করে তার উপরে নটা সুপরি নবগ্রহের প্রতীক হিসেবে রেখে আমরা পুজো বা হোম করে থাকি। এক সময় এমন ছিল যখন গ্যালিলিও এবং তার মতন অনেক বৈজ্ঞানিকরাই কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিগুলোকে এটা বোঝানোর চেষ্টা করেছিলেন যে পৃথিবী আসলে গোল আর সূর্য সমস্ত গ্রহদের মধ্যে অবস্থিত এবং সূর্যকেই কেন্দ্র করে পৃথিবী সহ অন্যান্য গ্রহরা তার চারপাশে অনবরত আবর্তিত হচ্ছে। সেই সময় সেই বৈজ্ঞানিক বা ব্যক্তিদের কাউকে গৃহবন্দী করে রাখা হতো, আবার কিছু সংখ্যককে তো প্রাণে মেরে দেওয়াও হতো। আর এদেরকে ওখানকার লোকেরা অ্যান্টিক্রাইস্ট বলেও আখ্যা দিয়েছিল। যখন বিদেশে এই ধরনের মূর্খ কাণ্ডকীর্তি চলছিল তখন ভারতবর্ষের ভারতীয়রা অলরেডি কিন্তু ভূগোল কথাটা জানতেন, অর্থাৎ ভূ মানে পৃথিবী বা ভূমি আর গোল মানে রাউন্ড বা গোল। পৃথিবী যে গোল এটা কিন্তু তারা প্রথম থেকেই জানতেন। এবং পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘুরছে, সূর্য কিন্তু কারোর কোনো দিকে ঘুরছে না, এটা তারা প্রথমেই জানতেন। কি করে জানতেন? কারণ তারা শাস্ত্র অধ্যয়ন করতেন। শাস্ত্রে সমস্ত কথাই কিন্তু সঠিকভাবে ভগবান তার শুদ্ধ ভক্তদের দ্বারা বলে দিয়েছেন। সেটা শুধুমাত্র পড়া বাকি আছে আমাদের। আমরা যত পাঠ করব শাস্ত্র, তত সমস্ত কিছু নির্দ্বিধায় আমাদের কাছে সরল হয়ে যাবে। মনে রাখবেন বন্ধুরা, আমরা কুসংস্কারকে যত দূরে রাখব ততই আমাদের জীবন খুব সহজভাবে চলবে এবং আমরা জীবনে উন্নতিও করতে পারবো। এই কুসংস্কারগুলোকে বাদ দিতে গেলে আমাদেরকে শাস্ত্র অধ্যয়ন করতে হবে এবং নিজের এবং পারিপার্শ্বিক সমস্ত মনস্থিতিকে সঠিক রাখতে হবে। আমরা শাস্ত্র অধ্যয়ন করলে অনেক কিছু জানতে পারবো যা নাসা এখন রিসার্চ করে জানতে পারছে। যেমন হনুমান চালিসা পড়লে আমরা জানতে পারবো আমাদের পৃথিবী সূর্য থেকে কত দূরত্বে রয়েছে, ইত্যাদি ইত্যাদি।
আপনারাও একটু মনোযোগী হয়ে এই বিষয় নিয়ে আলোচনা করুন, অনুসন্ধান করুন এবং শাস্ত্র পাঠ করুন। আর তারপর আমাকেও জানান যে আপনারাও আপনাদের পূর্বপুরুষদের মতো অজানা তত্ত্ব জ্ঞান সম্পর্কে জানতে পারলেন কিনা, এখনকার সোকল্ড নাসার গবেষণা ছাড়াই। এই রকমই অনেক অজানা তথ্য, অজানা জ্ঞান এবং অজানা রহস্যের পর্দা উদ্ঘাটন করতে ফলো করুন আমাদের চ্যানেলটাকে। আপনারা সকলে ভালো থাকুন এই মঙ্গল কামনা করে এখন এই ভিডিওটি সম্পূর্ণ করলাম। আবার ফিরে আসবো নতুন কোনো অজানা তথ্য নিয়ে। harekrishna.